সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নতুন একটি ভিডিও শুরু করতে যাচ্ছি। আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য অনেক উপকারে আসবে। একবার একটা মহিলাকে জিনে আসর করেছিল, একটা মহিলার উপরে জিন ভর করেছিল। তখন সেই মহিলাকে একজন হুজুরের কাছে নিয়ে যাওয়া হলো। হুজুর সেই মেয়ের দিকে তাকিয়ে, মহিলার দিকে তাকিয়ে দেখলো তাকে তার উপরে জিন আসর করেছে। তখন সেই জিনকে হাজির করলো, করে সেই হুজুর জিনকে বলল, তুই এই মহিলাকে কেন কষ্ট দিচ্ছিস? এই মহিলার থেকে বের হয়ে যা। তখন জিন বলল, না, আমি কোথাও যাব না, আমি একে ভালোবাসি। তখন হুজুর বলল, তুই যদি না যাস তাহলে আমি তোকে বাধ্য করব। তারপরে অনেক কিছু হুজুর বলল। এক পর্যায়ে জিনটা বলল, ঠিক আছে, আমি বের হতে পারি একটা শর্তে। তখন হুজুর বলল, বল তোর শর্ত কি? তখন জিন বলল, আমি এই মহিলা থেকে বের হয়ে আমি আপনার শরীরে প্রবেশ করব। আমার এই শর্তটা যদি মেনে নেন তাহলে আমি বের হব। তখন হুজুর বলল, ঠিক আছে, তুই যদি আমার শরীরে প্রবেশ করতে পারিস তাহলে প্রবেশ কর। তখন জিন কিছুক্ষণ চুপ করে থাকলো। চুপ করে থাকার পরে কিছুক্ষণ পরে কান্না আরম্ভ করলো, কান্না শুরু করে দিল। তখন হুজুর বলে, কি ব্যাপার, তুই কান্না করছিস কেন? জিন বলল, আমি কি করে ঢুকবো, ঢোকার পথ তো বন্ধ। হুজুর বলল, কিভাবে? প্রিয় দর্শকরা, কিভাবে ওই জিন হুজুরের মধ্যে প্রবেশ করতে পারল না, কোন আমলের কারণে? এই কথাটা যদি আপনারাও জানতে চান তাহলে একটা অনুরোধ, এই ভিডিওটা অর্থাৎ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ভিডিওটা শেয়ার করে সকল মুসলিম দর্শকের কাছে পৌঁছে দিন, যাতে সকলে জানতে পারে যে কিসের জন্য, কোন আমলের জন্য ওই জিন হুজুরের মধ্যে প্রবেশ করতে পারল না। আসুন এখনই বলি। হুজুর বলল, কিরে, কেন, কোন কিসে তোকে বাধা দিচ্ছে, তুই আমার দেহে প্রবেশ করতে পারছিস না? তখন জিন বলল, আপনি আজকে সকালে একটা দোয়া পড়েছেন এক শতবার, এজন্য আমি আপনার শরীরে প্রবেশ করতে পারছি না। তখন হুজুর বলল, কি দোয়া পড়েছি আমি? তখন জিন বলল, আপনি দোয়া পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। প্রিয় দর্শক, এই দোয়াটা পড়ার কারণে জিন হুজুরের মধ্যে প্রবেশ করতে পারে নাই। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারাও এই দোয়াটা মুখস্থ করে নিন এবং প্রতিদিন সকালে এই দোয়াটা একশতবার পাঠ করুন, তাহলে জিন কোনো ক্ষতিকারক কিছুই আপনার শরীরে প্রবেশ করতে পারবে না, যেমনিভাবে এই জিনটা হুজুরের মধ্যে প্রবেশ করতে পারে নাই। আশা করি সকলে বুঝতে পেরেছেন।